Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর বাবার বাড়ি ঘুরতে এসেছি, আর এটা হচ্ছে আমার মামাতো বোন, সেও ঘুরতে এসেছে। তো মা, আমি, আমার ছেলে আর সেই মামাতো বোন, আমরা চারজন মিলে যাচ্ছি পুজো দিতে। এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি। বেশি দূর না মন্দিরটা, 5 মিনিট লাগে যেতে। তো এই দেখো আমার ছেলে বসে আছে, আর ও বাইরে কোথাও ঘুরতে গেলে চুপচাপ করে থাকে, জায়গা দেখে এদিকে ওদিকে রাস্তা দেখবে। তাই ও দেখছে, আমি ওকে বলছি ওই যে ক্যামেরাতে হাই করে দাও, ওই যে বসেছিল। তারপরে আমরা পৌঁছেও গেলাম। মন্দিরটা ভীষণ সুন্দর আর বড়, ভেতরে অনেকটা জায়গা। আর বাইরে দেখো কতটা সবুজ ফাঁকা মাঠ, খুব সুন্দর লাগছিল। আর ওই দিন ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল জন্য খুবই ভালো লাগছিল। তারপরে মন্দিরে ঢুকলাম, আর এইদিকে দেখো আমার ছেলে ঠাকুরের দিকে তাকিয়ে আছে, ভীষণ দৌড়াদৌড়ি করছিল, কারণ ফাঁকা জায়গা পেয়েছে সেই জন্য, আর নতুন নতুন হাঁটতে শিখেছে তো সেই জন্য। এদিকে আমার মা হচ্ছে ফুল বেলপাতা সব কিছু ঠাকুরের সব জিনিস ওইখানে রেখে দিল। আর ওই পাশে দুটো কাকিমা ছিল, তারা পুজোর জন্য সব কিছু জোগাড় করছিল, আর এক সাইডে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য রান্না করছিল। তারপরে আমি এদিকে ঠাকুরকে মোমবাতি আর ধূপকাঠি দেখিয়ে দিলাম। আমি এই প্রথম আসলাম এই মন্দিরে পুজো দিতে। তো এদিকে আমি মোমবাতি আর ধূপকাঠি ঠাকুরকে দেখিয়ে প্রণাম করে নিলাম। ব্রাহ্মণ এখনও আসেনি, আসলেই পুজোতে বসবে, আর সেই জন্য সবাই মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর বাইরেও তিনটে মন্দির আছে, সেখানে গিয়ে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমরা দুজনে তিনটে মন্দিরে প্রণাম করে আসলাম। তারপরে এসে দেখি সোনা পাপা মায়ের কোলে ঘুমিয়েছিল। তারপরে আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম। একটু পরেই পুজোতে বসবে। এ দেখো এদিকে পুজোতে বসেও পড়েছে ব্রাহ্মণ, পুজো শুরু হয়ে গেছে।
পুজিব তোরে বল মা বগলামুখী, কি দিয়ে পুজিব তোরে বল মা বগলামুখী। হৃদিপদ্ম শ্রদ্ধা চন্দন এই সম্বল আছে খালি, হৃদিপদ্ম শ্রদ্ধা চন্দন এই সম্বল আছে খালি। ও মা বগলামুখী, ও মা বগলামুখী, কি দিয়ে পুজিব তোরে বল না মা বগলামুখী, কি দিয়ে পুজিব?
পুজো শেষ হয়ে গেছে, আর এখানে বাইরে সবাইকে প্রসাদ দিচ্ছিল। পাপাকে একটা আপেল দিয়েছে, সেটাই ও বসে বসে খাচ্ছিল। আর এখানে আমি আর বোন খিচুড়ি প্রসাদ খাচ্ছিলাম। তারপরে মা এখানে পাপাকে খাইয়ে দিচ্ছে আর মাও খাচ্ছে। ও প্রসাদ একটু একটু করে খাচ্ছিল। তারপরে আমি ওকে জল দিলাম, জল খাচ্ছিল। জল খেয়ে টেয়ে আমরা তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের পুজো হয়ে গেল, এখন আমরা বাড়িতে যাচ্ছি। এই যে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমাকে ফলো করে দিও। আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।